সুপ্রভাত বন্ধুরা, আজকে বলবো আপনাদের যে সমস্ত সম্পর্কের বন্ধনগুলো আছে, আপনারা একটা সময়ের পরে গিয়ে খুব কষ্ট পান যে সেই মানুষগুলো আপনাদের সঙ্গে যোগাযোগ রাখেন না, কথা বলেন না, ফোন করে খোঁজ নেন না। আসলে বিশ্বাস করুন, এটাই বাস্তব। আমি আজকে এই বয়সে এসে দাঁড়িয়ে যে কথাগুলো বলছি সেগুলো সবটাই কিন্তু আমার অভিজ্ঞতা সঞ্চয় করা কথাগুলো বলছি, যে অভিজ্ঞতাগুলো আমি আমার জীবনে সঞ্চয় করেছি। আপনার সঙ্গে যে কথা বলে না তাকে জোর করবেন না কথা বলার জন্য, বা তাকে প্রেশার করবেন না তুমি তো আমার খোঁজ নাও না। আসলে সে আপনার খোঁজ রাখতে চায় না। কিন্তু পাশাপাশি এটাও বাস্তব, আপনার যতটুকু রয়েছে দেওয়ার মতো, সে যে যা কিছু হতে পারে, কোনো মানে কোনো ধরুন কোথাও একটা আপনার ইনফ্লুয়েন্স রয়েছে, বা কোথাও আপনার একটু অর্থ রয়েছে, বা যাই কিছু রয়েছে, সেই ইনফ্লুয়েন্স হোক বা অর্থ হোক বা ক্ষমতা হোক, যেটাই হোক, সেটা কিন্তু তারা ইউটিলাইজ করে তাদের সুবিধে মতো, তাদের সময় মতো। এবং সেই সময়টায় তারা কিন্তু আপনার সঙ্গে ঠিক যোগাযোগ করবে। আপনি ব্যস্ত থাকলেও কিন্তু তারা আপনাকে ফোন করে ইনিয়ে বিনিয়ে বলবে যে আমি একটু কথা বলবো, একটু সময় আছে কিনা হাতে, আমার এইখানে একটু এটা দরকার, তুমি কি এটা করে দিতে পারবে? আর আমাদের মতো মানুষ যারা, আমরা সেগুলো করে দিই, কারণ আমাদের মনের মধ্যে না সেই জিনিসগুলো নেই যে ও তো যোগাযোগ রাখে না, ও তো কথা বলে না, ও তো সময় দেয় না, তাহলে আমি কেন করব না। এই ব্যাপারগুলো আমাদের মধ্যে নেই, কিন্তু অধিকাংশ মানুষের মধ্যে এই ব্যাপারটা আছে যে কাজটা যখনই ফুরিয়ে যায় তখনই সে ভুলে যায়। এগুলো নিয়ে দুঃখ পাবেন না। আসলে যে সত্যিকারের আপনজন হয়, যে সত্যিকারের নিজের মানুষ হয়, সে কিন্তু তার শত ব্যস্ততার মধ্যেও তার আপনজনেদের খোঁজ খবর রাখে, তাদের সঙ্গে কথা বলে, একটু সময় দেয়। আমি আজ চেষ্টা করব এর মধ্যেই একটা বড় ভিডিও আনতে, যে ভিডিওর মধ্যে থাকবে যে আপনি যে ফোনটা থেকে ইউটিউব করেন বা আপনারা যে ফোনটা থেকে ইউটিউব বা ফেসবুক বা ইনস্টাগ্রাম দেখেন, অনেককেই যারা অল্প বয়সী আছেন তাদেরকে সেই ফোনটা কিন্তু কিনে দিয়েছিলেন তাদের বাবা মায়েরা, কিন্তু সেই ফোনের মধ্যে তাদের ছবি ভীষণ কম থাকে। যে ফোন বাবা মায়েরা কিনে দিয়েছিলেন সেই ফোন থেকে বাবা মায়েদের সঙ্গে যোগাযোগটাই ভীষণ কম হয়। এরকম একটা বড় ভিডিও আমি আপনাদের জন্য আজকে নিয়ে আসতে চেষ্টা করব। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এটা আমার বলার তাই বললাম, করাটা আপনাদের উপরে নির্ভর করছে। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।